এবং এটার চেনটা হলো আপনার ফুল ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এক ফোঁটাও পানি পার্ট হবে না।
পানি,
এভাবে ভাজে আপনি নিয়ে যেতে পারবেন টেনে, এইভাবে নিয়ে নিয়ে যেতে পারবেন।
বাহ, খুব সুন্দর ফ্যাসিলিটি,
কোয়ালিটি এবং সুপার লাইট, হালকা।
সুপার লাইট। আচ্ছা হ্যাঁ, এটার প্রাইস কত? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য skybags এর আরো লেটেস্ট কিছু backpack নিয়ে আসলাম। এটা ডিসকাউন্ট প্রাইস এবং ডিটেলসগুলো জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আসুন আমরা জেনে নেই এই ব্যাগটির ডিটেলস।
এটা skybags একটি নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে। এটা আপনার মেইন চেম্বার, হ্যাঁ, এবং
মেইন চেম্বার না? আচ্ছা, বেশ মানে বেশ বড়, অনেক কিছু নেওয়া যাবে।
বড় এবং বিগ সাইজ, এবং কিছু স্পেশালিটি পাবেন সুবিধা নতুন।
আচ্ছা
এটা হলো আপনার পকেট, এখানে আপনার চাবি রিং, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চাবির রিং রাখার মতো আলাদা একটা ইয়ে দেওয়া আছে আর কি।
রাখতে, হ্যাঁ এখানে একটা পার্ট আছে আপনার, ধরেন টুকিটাকি আপনার ধরেন পার্সোনাল জিনিসপত্র এখানে রাখতে পারবেন।
হুম, এখানে রাখার জন্য।
হ্যাঁ, এ লোগো দেওয়া আছে, হ্যাঁ লোগো দেওয়া আছে, ব্র্যান্ডিং
আচ্ছা, এখানে আবার skybags এর ব্র্যান্ডিংও করা আছে না? ওকে, আর এই কাপড়টা খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটি না?
যাবে না, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
আচ্ছা ওকে, সামনেও আবার একটা চেইন আছে মনে হয়, তাই না?
হ্যাঁ, সামনে একটা কম্পার্টমেন্ট আছে ছোট।
দেখি।
এবং এটা আরেকটা স্পেশালিটি পাইতেছেন কি, আপনার ধরেন লাগেজের সাথে আপনার নিয়ে যেতে পারবেন।
আচ্ছা হুম, আচ্ছা, লাগেজের পিছনে এটা লাগিয়ে রাখা যাবে আর কি চাইলে।
ধরেন ঘাড়ে নিলে ঘাড়ে পেন, হ্যাঁ হ্যাঁ ধরেন ঘাড়ে নিলে তখন পেন হয়ে গেল, ঘাড় ব্যথা হয়ে গেল, তখন লাগেজের স্ট্যান্ডের সাথে আপনার
কিভাবে একটু দেখিয়ে দেন। হ্যাঁ,
এটা এইভাবে ভাজে আপনি নিয়ে যেতে পারবেন টেনে, এইভাবে নিয়ে নিয়ে যেতে পারবেন টেনে।
বাহ, খুব সুন্দর ফ্যাসিলিটি। ওকে ওকে, আচ্ছা দেখি কয়টা চেম্বার আছে একটু দেখি,
হুম
চেম্বারগুলো একটু দেখান।
হ্যাঁ, এটা হলো আপনার মেইন কম্পার্টমেন্ট।
মেইন কম্পার্টমেন্ট দেখেছি, এরপরে
হ্যাঁ, এবং আপনার আরেকটা কম্পার্টমেন্ট আছে, ওটা ল্যাপটপ কম্পার্টমেন্ট।
আচ্ছা এটা ল্যাপটপও রাখা যাবে তাই না? ল্যাপটপের জন্য আলাদা একটা অপশন আছে।
হ্যাঁ, ল্যাপটপের অপশন আছে, হুম ল্যাপটপের অপশন আছে।
ওকে, দেখি ল্যাপটপের অপশনটা একটু দেখি।
এই যে এটা ল্যাপটপ অপশন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে এখানে বেশ মোটা ফোম দেওয়া, যাতে হচ্ছে ল্যাপটপের শক প্রুফ থাকে আর কি ল্যাপটপটা।
হুম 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 এবং সবচেয়ে বড় ল্যাপটপ যেটা সেভেন্টিন পয়েন্ট ফাইভ যেটা, সেটা ঢুকবে আপনার।
মানে আঠারো মানে সতেরো পয়েন্ট পাঁচ যেটা, সেটা সেই সাইজের ল্যাপটপটা নেওয়া যাবে।
হ্যাঁ ঢুকবে, হ্যাঁ ল্যাপটপ ঢুকবে, সবচেয়ে বড় ল্যাপটপ।
ব্যাগটা দেখি, ব্যাগটা কিরকম, খুব কমফোর্টেবল হবে তাই না ব্যাগটা যদি পরা হয়?
ব্যাক সাইডটা এবং কমফোর্টেবল, হ্যাঁ খুব কমফোর্টেবল। এবং এবং আপনার গরম এয়ার মেশ দেওয়া আছে, হ্যাঁ গরম লাগা লাগে, হ্যাঁ স্কাই ব্যাগের ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে।
আচ্ছা, এয়ার মেশ দেওয়া আছে যাতে গরম না লাগে পিঠে। আচ্ছা, এখানে আবার হচ্ছে আপনার skybags এর খুব সুন্দর ব্র্যান্ডিংও করা আছে। আচ্ছা, তাহলে তিনটা চেইন, আমাদের মেইন কম্পার্টমেন্ট হচ্ছে তিনটা।
এবং হ্যাঁ
এটা কি ওয়াটার বটলের জন্য কিছু আছে?
হুম এটার ভিতরে আরেকটা সুবিধা পাবেন কি আপনার, ধরেন ওয়াটার পট ঝোলা রাখারও সব স্পেস পাবেন।
আচ্ছা, ওয়াটার পট ঝুলিয়ে রাখা যাবে, আবার ওয়াটার পটের আলাদা করে বোতলও দেওয়া আছে, মানে বোতল রাখার জন্য একটা পকেট দেওয়া আছে।
হ্যাঁ বোতল দেওয়া আছে আপনার, হ্যাঁ এক পাশে ওয়াটার পটের বোতল রাখেন, এক পাশে আপনার কোল্ড ড্রিঙ্কস এর বোতলও রাখতে পারেন।
চেইনগুলো কেমন? এটা চেইনগুলো ভালো।
হ্যাঁ, চেনগুলো খুবই কোয়ালিটিফুল চেন, উন্নত মানের চেন এটা।
আচ্ছা,
এটা আপনার skybags আপনার উন্নত মানের খুব কোয়ালিটিফুল চেন এবং স্মুথ চেন, অনেক স্মুথ চেন। এটা আপনার টানলে ইজিলি পুরাই করা যাবে, ইজিলি, হ্যাঁ লাগানো যায় ইজিলি।
খোলা যায় এবং লাগানো যায়। আচ্ছা ফাইন।
হুম এবং এটা আপনার যদি প্রয়োজনে ধরেন আপনার জায়গা কম প্রয়োজন পড়লো, তখন আপনার এটা ব্যাগটা, কিছু ব্যাগ আছে আপনার আপনার জায়গা কমানো যায় না, এটা আপনার জায়গা কমায় রাখতে পারবেন।
হুম, এটাই চাইলে আমি জায়গা কমিয়ে নিতে পারবো আর কি, যাতে বেশি মোটা না দেখা যায়, একটু স্লিম দেখা যায়, তাই না?
হ্যাঁ, মোটা না দেখা যায়, টান দিলে আপনার এটা স্লিম হয়ে যাবে, যত টানবেন তত স্লিম হয়ে যাবে।
আচ্ছা, গ্রেট।
তো এটার প্রাইসটা কেমন যদি একটু বলে দিতেন?
এটা আপনার স্কাইব্যাগসের নতুন, এটার প্রাইস হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে ল্যাপটপের চেম্বার আছে আলাদা।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। হুম হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা কোন প্রোডাক্টটা দেখবো একটু দেখি।
এবং এটা আরেকটা স্পেশালিটি পাবেন কি আপনার একটা হুম হুম রেইন কভারের একটা পকেট আছে।
ও আচ্ছা আচ্ছা, রেইন কভারও আছে তাই না? ফাইন। এর পরের প্রোডাক্টটা দেখি,
এরপর প্রোডাক্ট আপনার আরেকটা স্কাইব্যাগসের নতুন মডেল,
মডেলটা একটু দেখি। skybags এর লেটেস্ট আরেকটা মডেল।
লেটেস্ট এটা, হ্যাঁ নতুন।
আচ্ছা, এটার কয়টা কম্পার্টমেন্ট আছে একটু দেখি।
এটাও আপনার ওটার মতন তিনটা কম্পার্টমেন্ট। এটা হলো মেইন compartment.
তিনটা compartment, Main compartment. এগুলো বেশ বড় তাই না?
হ্যাঁ,
কয়দিনের, মানে তিন চার দিনের জামা কাপড় নিয়ে যাওয়া যাবে।
জামা কাপড় নিয়ে যেতে পারবেন।
ফাইন।
এইটা হলো আপনার ল্যাপটপ ব্যাকের কম্পার্টমেন্ট, ল্যাপটপ না নেওয়া যাবে, কম্পার্টমেন্টে নাই।
এটা হচ্ছে ব্যাকের কম্পার্টমেন্ট, কিন্তু এটাতে ওইভাবে ল্যাপটপের জন্য আলাদা কোনো ইয়ে নাই, কিন্তু ল্যাপটপ নেওয়া যাবে, বাট কম্পার্টমেন্টটা নাই। ফাইন।
এবং এটারও কাপড় সুপার লাইট, হালকা, খুব ওয়েট কম।
আচ্ছা, সামনের দিকে কি আছে দেখি তো।
সামনে একটা যে কম্পার্টমেন্ট আছে এবং স্কাইব্যাগের লোগো করা আছে।
কম্পার্টমেন্ট এখানে আলাদা করে ওরকম কোনো চেইন কিংবা পকেট দেওয়া নাই, জাস্ট হচ্ছে নর্মাল কম্পার্টমেন্ট।
না, এটাতে দেওয়া নাই, এটা স্লিম করছে, যেন স্পেসটা যেন বেশি পায় ওইভাবে করছে।
ফাইন ফাইন। আচ্ছা, হুম, আর সামনের সামনের চেইনটা দেখি, এইখানেও একটা সুন্দর চেইন আছে, এখানেও কিছু রাখা যাবে আর কি।
এটা ট্যুর ব্যাগ তো, এটা স্পেসটা যেন বেশি পায়। সামনে একটা হ্যাঁ কম্পার্টমেন্ট রাখার জন্য টুকিটাকি জিনিসপত্র ট্যুর করতে গেলে।
এটা ওয়াটার বোতলের ইয়ে আছে তাই না?
হ্যাঁ, এটারও ওয়াটার বোতল আছে আপনার, এবং কোল্ড ড্রিঙ্কস এর বোতল রাখা দোনোটাই আছে।
আচ্ছা, একটা ওয়াটার বোতল, একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এর জন্য।
কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ।
ব্যাগটা কেমন দেখি?
এবং এটা এটার ব্যাক সাইডও সেম ইয়ার মাসের মতো, এটা আপনার কাঁধে নিলে গরম লাগবে না, হালকা এবং ওয়েট কমফোর্টেবল।
হ্যাঁ, গরম লাগবে না, খুবই হালকা এবং হচ্ছে কমফোর্টেবল। এখানে skybags এর আপনার ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল skybags, সো প্রত্যেকটা জায়গায় আপনি ব্র্যান্ডিং পাবেন।
হুম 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 হ্যাঁ, এটা হলো twelve month warranty, international warranty.
আর এটাতে কি কোনো ওয়ারেন্টি আছে? Twelve month international warranty, right?
আপনার একশো সাতষট্টিটা দেশে আপনার ওয়ারেন্টি পাবেন টুয়েলভ মান্থ।
ওয়ারেন্টি পাওয়া যাবে। একটু দেখায় দেন তো ওয়ারেন্টি কোথায়।
হ্যাঁ, এই যে এই যে আপনার,
এই যে এখানে হচ্ছে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডটা স্ক্যান করলে আপনি ডিটেলস পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এখানে খুব সুন্দরভাবে লেখা আছে বারো মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
এই যে টুয়েলভ মান্থ, হ্যাঁ International warranty.
আচ্ছা, তো এই বারো মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ skybags এর এই ব্যাগটার প্রাইসটা কত?
হুম, এটা প্রাইস পড়ে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনাদের ডিসকাউন্ট প্রাইস, এমনিতে আরো বেশিতে বিক্রি করেন।
হুম, কোম্পানি, আপনার কোম্পানির পক্ষ থেকে আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে সামথিং কিছু।
জি, তো এটা কি হচ্ছে শুধু মেয়েদের জন্য নাকি ইউনিসেক্স? এটা ইউনিসেক্স।
এটা ইউনিসেক্স।
এটা লেটেস্ট খুব কালারফুল একটা মডেল।
হ্যাঁ, এটাও লেটেস্ট খুব। হ্যাঁ হুম হ্যাঁ, মুভিং স্টাইল।
এটা হচ্ছে মুভ ইন স্টাইল skybags এর।
হ্যাঁ, এটা ওটার মতন আপনার থ্রি চেম্বার, তিনটা চেম্বার, এটা মেইন চেম্বার একটা, আর এটা চেম্বার একটা হলো সামনে, হ্যাঁ পিছনে, এটা সামনে।
এটা কয়টা চেম্বার আছে একটু দেখায় দেন। থ্রি চেম্বার, মেইন চেম্বার সামনের দিকে, ওটা ছিল পিছনের দিকে চেম্বার, কিন্তু এটা সামনের দিকে চেম্বার।
হুম, এই যে
ফাইন। এটা হচ্ছে আরেকটা চেম্বার, খুবই সুন্দর।
আরেকটা চেম্বার।
এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো এবং এটা ওয়াটারপ্রুফ, hundred percent waterproof.
হুম হুম, স্মুথলি কাপড়। হ্যাঁ,
So এই কাপড়গুলো দিয়ে একদমই পানি ঢুকবে না আর কি।
পানি পার্স হবে না একদমই।
আচ্ছা, সামনের সামনের কম্পার্টমেন্টটা দেখি,
এই যে সামনে একটা কম্পার্টমেন্ট।
খুবই সুন্দর কম্পার্টমেন্টটা।
হুম,
এখানে সবকিছুই রাখা যাবে আর কি, যা যা দরকার।
হুম, টুলস বহন করতে পারেন, যা বহন করতে পারেন সবকিছু।
সামনের চেইনের পকেটটা দেখি।
সামনে একটা চেন, একটা পকেট আছে।
আচ্ছা ফাইন,
এবং এটারও আপনার যে সেম ওয়াটার বোতল এবং কোল্ড ড্রিঙ্কস এর বোতল সব, হ্যাঁ।
ওয়াটার বোতলের জন্য এটা আছে, আর এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এর জন্য কিংবা সফট ড্রিঙ্কস যদি কিছু খান সেটা রাখার জন্য। ব্যাগটা একটু দেখি।
এবং হ্যাঁ, এটা ব্যাক সাইডে এটারও এয়ার মাস দেওয়া আছে।
এয়ার মেশ আছে। এয়ার মেশের সুবিধাটা কি একটু বলেন তো একটু ডিটেইলসে।
হ্যাঁ, এয়ার মেশের সুবিধাটা হলো আপনার যদি কিছু ব্যাগ আছে আপনি এয়ার মেশ ছাড়া, ওগুলোর ভিতর আপনার কাঁধে নিলে ঘেমে যায়, পিঠ ঘেমে যায়, হ্যাঁ গরম হয়, আনকমফোর্টেবল ফিল হয়,
হুম, পিঠটা ঘেমে যায়, অনেক গরম লাগে, আনকমফোর্টেবল ফিল হয়। কিন্তু এটা দিয়ে যদি আমরা ব্যবহার করি তাহলে কি হবে, কমফোর্টেবল হবে আর খুবই নরম একটা ফিল হবে, ব্যাকে স্মুথ একটা ফিল হবে।
হ্যাঁ কমফোর্টেবল হয়, নরমে, হুম স্মুথ
আচ্ছা, এটা স্ট্র্যাপ গুলো খুব সুন্দর, skybags এর ব্র্যান্ডিং করা আছে,
সুন্দর। এবং এই যে মুভিং এন্ড স্টাইলেরও ব্র্যান্ডিং করা, হ্যাঁ
মুভ ইন স্টাইল, খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা backpack.
হুম
এটা মেয়ে এবং ছেলে সবাই ব্যবহার করতে পারবে।
উভয়, হ্যাঁ
এই যে এখানে হচ্ছে কিউআর কোডও দেওয়া আছে, বারো মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি লেখা আছে।
হুম
এছাড়া বাকি বাদ বাকি সব ডিটেলস গুলো এখানে দেওয়া আছে।
হুম হ্যাঁ, ভিতরে কিউআর কোডটা আছে আপনার, এই যে ভিতরে কিউআর কোড।
ভিতরে কি কিউআর কোডটা আছে একটু দেখিয়ে দেন তো। ভিতরে কিউআর কোড, ফাইন।
হ্যাঁ,
এই যে এটা যে অরিজিনাল প্রোডাক্ট, আমরা যে অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি সেটার প্রুফ এই যে skybags এর কিউআর কোড, এখানে ওয়ারেন্টি সার্টিফিকেট দেওয়া আছে, বারো মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবে। কয়টা দেশে পাবে বারো মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি?
এটা টোটাল একশো সাতষট্টিটা দেশে, হ্যাঁ করলে সব ডিটেলস বের হয়ে যাবে।
একশো সাতষট্টিটা দেশে থাকবে। কিউআর কোডটা স্ক্যান করলে সব ডিটেলস গুলো পেয়ে যাবে। আচ্ছা, তো আমরা তো এটা ডিটেলস গুলো জানলাম। এখন এই ব্যাগটার প্রাইস কত?
এটা প্রাইস ডিসকাউন্টেড প্রাইস আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ডিসকাউন্টেড প্রাইস বলবেন আমাদের ShowoffBD চ্যানেলের জন্য। ডিসকাউন্টেড প্রাইস হবে হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস কত বলেছিলেন?
এটার প্রাইস হলো আপনার পঁচিশশো টাকা, এটা হলো আপনার দু হাজার টাকা, আর এটা আঠারোশো টাকা।
এটা পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, আঠারোশো টাকা। তো এরকম প্রাইস এবং লেটেস্ট প্রোডাক্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।